ঠান্ডা মাথার মুস্তাফিজের হঠাৎ এভাবে রেগে যাওয়ার কারণ কি জানেন? কারণ হচ্ছে ফিল্ডিংয়ে তাওহিদ হৃদয় এবং পারভেজ হোসেন ইমনের গাফলতি। ইনিংসের উনিশতম ওভারের ঘটনা ছিল সেটি। Mustafizur Rahman নিজের প্রথম বলটা করবেন, কিন্তু হঠাৎ সেখানেই ঘটে যায় বিপত্তি। নেদারল্যান্ডসের ব্যাটার ক্যাচ তুলে দিলে রীতিমতো সহজ ক্যাচ ছিল সেটি, তবে সেখানেই দ্বিধায় পড়ে যায় দুই ফিল্ডার। যদিও বলের একদম কাছেই ছিলেন পারভেজ হোসেন ইমন, তবে দৌড়ে গিয়ে যখন দেখলেন তাওহিদ হৃদয় দৌড়ে আসছেন, তখন ইমন নিজেকে থামিয়ে নেন। আর ইমনকে দেখে তাওহিদ হৃদয়ে থেমে যান, যে কারণে বলটি তাদের মাঝখানে পড়ে যায় এবং দুজনের কেউই ক্যাচ ধরতে সক্ষম হয়নি। আর এটা দেখে বোলার Mustafizur Rahman রীতিমতো খেপে যান, কি রে কি করছিস তোরা, তারপর একটা গালি। মুস্তাফিজুর এমন রেগে যাওয়ার কারণ হচ্ছে, কারণ সহজ একটা ক্যাচকে দুই ফিল্ডার মিলে কঠিন বানিয়ে শেষ পর্যন্ত ধরতে পারেনি, তাই তো মুস্তাফিজুরেরও পাওয়া হয়নি দ্বিতীয় উইকেট। তবে এদিন দারুণ বোলিং করেছেন তাসকিন আহমেদ। চার ওভার বোলিং করে আঠাশ রান খরচায় তুলে নিয়েছেন চারটি wicket. Saif Hasan part time bowler হিসেবে এসে বোলিং করে তুলে নিয়েছেন দুই উইকেট। শুরুটা করেছিলেন তাসকিন এবং শেষ পর্যন্ত দারুণ বোলিংও করেছেন। তাই তো নেদারল্যান্ডসকে অল্প রানেই আটকে দিয়েছে বাংলাদেশ। এবার দেখার বিষয় ব্যাটসম্যানরা কেমন পারফরমেন্স করেন।